যে ভারত পশ্চিমবঙ্গে আড়াই কোটি বেনাগরিক আছে, আড়াই কোটি ঘুষপেটিয়া আছে, তাহলে সেই আড়াই কোটি ঘুষপেটিয়া আমি ধরলাম তারা সবাই ভোটার নয়, দেড় কোটি ভোটার, সেই দেড় কোটি ভোটারকে তুমি অ্যালাউ করেছো ভোট দিয়ে তোমাকে নির্বাচিত করার জন্য, it's a criminal offence এবং এটাকেই চ্যালেঞ্জ হওয়া উচিত। ডিক্লারেশন নিলে তারা বেনাগরিক হয়ে গেল, এই সমস্ত যুক্তি আমরা সবাই জানি। তাদের কাছে ডিক্লারেশন নিয়ে নিল এবং তারপরে তাদের স্ট্যাটাস কি হবে? তুমি যদি তাদেরকে যদি নাগরিকত্ব দাও, যদি চ্যালেঞ্জ হয়ে যায় আইনটাই, তাহলে তো ওই নাগরিকত্ব পাবে না স্যার। আজকে আমি বলছি যে আমাদের এখানে এনআরসি ব্যাপারটা চলছে, এনআরসি প্রক্রিয়া চলছে। যে কোনো কেউ বলবে কোথায়, কোথাও আমাদের তো এখানে কোনো নোটিফিকেশন নেই, না ইউনিয়ন গভর্নমেন্ট থেকে আছে, না আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে আছে, কোনো নোটিফিকেশন নেই। আমাদের এখানে কোথাও কোনো জায়গাতে এনআরসির ফর্ম ভরো, কোনো রকম এখানে ফরেনার্স ট্রাইব্যুনাল কিছুই তো নেই। তাহলে আমরা এটা বলছি কেন? বলছি এই জন্য যে এনআরসিটা হয়েছে, কিভাবে হচ্ছে, এই যে আজকে দেখছেন যে ডিঅ্যাক্টিভেশনের কাজটা এনপিআর করলে পরে সেই কাজটাই করবে। এনপিআর হলে তারা বলে দিয়েছিল যে বাড়ি বাড়ি গিয়ে আর এনআরসি করার কোনো প্রয়োজন মনে প্রয়োজন পড়বে না, এবং সেটা আমরা বলছি না, সেটা গভর্নমেন্টের দিক থেকে অমিত শাহ নিজে বলছে যে তখন যেটা হবে সেটা হচ্ছে আমাদের কাছে যে লিস্ট থাকবে সেখানে যদি আমরা কোনো রকম অভিযোগ পাই, যেভাবে আসামে একজন মানুষকে দিয়ে পাঁচ হাজার মানুষের এগেনস্টে অভিযোগ জমা পড়েছিল এনআরসির ক্ষেত্রে, সেইভাবে এখানেও পড়বে। খেয়াল করে দেখুন, যদি এখানে যাদের এখানে এই ইয়েটা মানে আধার কার্ডটা ডিঅ্যাক্টিভেশন হয়েছে, আমরা কিছু খোঁজ নিয়েছি, কিছু মানুষের সাথে আমাদের কথা হয়েছে, সেখানে আমরা দেখছি তাদের ওখানে যেখানে আছে তাদের আশেপাশের লোকজনের মধ্যে থেকেই বা বিজেপির কোনো ক্যাডার, হিন্দু মহাসভার ক্যাডার, বজরং দলের ক্যাডার, কেউ না কেউ তাদের নামে কোনো না কোনো জায়গাতে একটা, কারণ সবার এগেনস্টে তো এই ডিঅ্যাক্টিভেশনটা হলো না, এবং যে এলাকাতে হলো এলাকা ব্যাপীও হলো না, পাড়া একটা পাড়াকে কেন্দ্র করে ডিঅ্যাক্টিভেশন হচ্ছে না, থানাকে কেন্দ্র করে হচ্ছে না, অঞ্চলকে কেন্দ্র করে হচ্ছে না, জেলা কেন্দ্র, এগুলো তো হচ্ছে না। তার মানে নির্দিষ্টভাবে কিছু লোকের নামে নাম তাদের কাছে গেছে, সেই লিস্টটা অনুযায়ী তারা করেছে কি ডিঅ্যাক্টিভেশনের কাজ করছে। অর্থাৎ এনপিআর এর মাধ্যমে তারা এনআরআইসি তৈরি করার বা যেটাকে আমরা এনআরসি বলছি, এনআরসি করার দিকেই এগোচ্ছে তারা। আমার বক্তব্য হচ্ছে এগুলো নিয়ে প্রচুর কেতাবি কথাবার্তা বলা যায়, এগুলো নিয়ে আমরা অনেক কথাবার্তা বলতে পারি, কিন্তু আমি যেখানটা দাঁড়া দাঁড়াতে চাইছি, যেটা সুখেন্দু বলে গেছে, নাইনটিন ফিফটি ফাইভে দেখুন, নাইনটিন ফিফটিতে অর্থাৎ ফর্টি নাইনের টোয়েন্টি সিক্স নভেম্বরই আমরা জেনে গেছিলাম যে আমাদের কনস্টিটিউশনে সিটিজেনশিপে কি কি আসতে চলেছে, যদিও সেই সময় কোনো কিছু লাগু হলো না। এমনকি নাইনটিন ফিফটিতে ছাব্বিশে জানুয়ারি যখন আমাদের কনস্টিটিউশন যখন ফর্মালি আমাদের কাছে প্লেস হলো, ভারতবর্ষের নাগরিকদের কাছে তার কনস্টিটিউশন এলো, তখনও কিন্তু সিটিজেনশিপের জন্য কোনো রকম আইন তৈরি হলো না। এই আইনটা তৈরি হলো কখন?
আইনটা তৈরি হচ্ছে নাইনটিন ফিফটি ফাইভে গিয়ে। খেয়াল করে দেখুন, এনআরসি হচ্ছে কিন্তু আসামে উনিশশো একান্ন। প্রথম যে নির্বাচন, আমাদের সাধারণ নির্বাচন, তার আগে এনআরসি করা হচ্ছে, সেটা কোথায়? সেটা হচ্ছে আসামে। এবং আসামে যখন করা হচ্ছে, এই কথাটা এর আগের দিন এখানে একটা এপিডিআর এর একটা সভা ছিল, সেখানে আমি বসে বলেছিলাম যে এই যে রিফিউজিরা এখানে এসছে, এটা সবাই বলে যে প্রচুর রিফিউজি এসেছে এখানে, এখান থেকে কি যায়নি? এখান থেকে বাংলাদেশে যায়নি, এখান থেকে পাকিস্তানে যায়নি, বা এখান থেকে অন্য দেশে চলে যায়নি? গেছে। নির্দিষ্টভাবে তথ্য হচ্ছে, সেটা হচ্ছে এই উনিশশো পঞ্চাশে লিয়াকত, নেহেরু লিয়াকত যে ট্রিটি, সেই ট্রিটির আগে আসাম থেকে চার লক্ষ সাড়ে চার লক্ষর মতো মুসলমান তারা চলে গেছিল ইয়েতে, বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানে। নেহেরু লিয়াকত চুক্তি হওয়ার পরে তারপরে বোধহয় অগাস্টে নাইনটিন ফিফটির মধ্যে ফোর্থ আগস্ট বোধহয় হয় এই চুক্তি। সেই চুক্তি পরে সেই বছর ডিসেম্বর মাসের মধ্যে এক লক্ষ বাষট্টি হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা হচ্ছে একদম মেহনত খেটে খাওয়া মানুষ, আক্রমণটা তাদের উপরে নেমেছে তখন, এবং তাদের উপরে নেমে তারা তখন ফিরে এসে, অর্থাৎ প্রায় তিন লাখের মতো মানুষ তারা কিন্তু চলে গেছিল, রিফিউজি হয়ে চলে গেছিল। আমরা মালদাতে, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, দিনাজপুরের বিভিন্ন এলাকাতে দেখেছি যে সীমান্তর অন্তত পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যে গ্রামগুলো আছে, সেই গ্রামগুলোতে প্রচুর পরিবার পাওয়া যাবে যে পরিবারের একটা অংশ এখানে আছে আর একটা অংশ চলে গেছে কিন্তু বাংলাদেশে। এবারে আমার নিজের বিশ্বাস, যদি সিমিলারলি আমরা যদি এটাকে দেখতে পারি যে ওই রাজস্থান, গুজরাট, পাঞ্জাবের যে বিশাল যে সীমান্ত, সেই সীমান্ততেও যদি আমরা খেয়াল করি, তাহলেও আমার ধারণা এই একই ধরনের ছবি কিন্তু সেখানেও দেখা যাবে। আমরা কি করব? এই যে এক দুটো কথা এই সিটিজেনশিপের ক্ষেত্রে চালু আছে, একটা হচ্ছে ইউস সলি, আরেকটা হচ্ছে ইউস স্যাঙ্গুইনাস। ইউস সলি দুটোই হচ্ছে ল্যাটিন শব্দ। আমরা অনেক সময় বলি জাস্ট সলি, জাস্ট সলি না, এটা হচ্ছে ইউস সলি। এই ইউস সলি মানে হচ্ছে সে জন্মসূত্রে নাগরিক। এমনকি আমাদের সংবিধান সভাতে ফর্টি নাইনে পর্যন্ত এই আলোচনা হচ্ছে যে আমাদের সংবিধান সভায় যখন আলোচনা হচ্ছে নাগরিকত্ব কি হবে, তখন সেই সভার মধ্যে যারা সদস্য আছেন তাদের মধ্যে কেউ কেউ বলছেন এখানেও আমাদের এরকম একটা ব্যবস্থা হওয়া উচিত যে আমাদের ভারতের আকাশপথে যদি কোনো বিমান চলাচল করে এবং সেই বিমানে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ, কোনো শিশু ভূমিষ্ঠ হয়, তাহলে সেই শিশু জন্মের অধিকারে, তার জন্ম যেহেতু এই ভূখণ্ডের উপরেই হয়েছে, সেই সেই অধিকারে সে এই দেশের নাগরিক হবে। নাকচ হয়ে গেছে, এই কথাটা লিপিবদ্ধ হয়নি, কিন্তু এই কথাটা এসছিল। এটা আমেরিকাতে চালু আছে, এই কথাটা এখানে এসছিল, কিন্তু এটা হয়নি। সেই একই সময় আমরা দেখছি মিশ্রার মতো একজন সিপি মিশ্রা, যিনি হচ্ছেন সেন্ট্রাল প্রভিন্স, এখন যেটা মধ্যপ্রদেশ বলা হয়, উনি বিদর্ভ বা ওই অঞ্চলের মানুষ, তিনি সংবিধান সভাতে বলছেন যেটা, সেটা হচ্ছে যে আমাদের এটাকে হিন্দুরা যারা তাদের জন্য সিটিজেনশিপ দিতে হবে। কেন দিতে হবে? উনি তর্ক করছেন, উনি ডিবেট করছেন যেটা, সেটা হচ্ছে এই জন্য দিতে হবে, মুসলিমরা তাদের জন্য যে কান্ট্রি চেয়েছিল, তাদের জন্য যে স্টেট চেয়েছিল, সেই স্টেট পেয়ে গেছে, হিন্দুদের যে কোনো স্টেট নেই, সুতরাং এখানে কিন্তু এই স্টেটটাকে কিন্তু করতে হবে, হিন্দু রাষ্ট্র করতে হবে। আজকের কথা না, ফর্টি নাইনে এই ডিবেট করছে ওরা, তার আগে থেকে এই ডিবেট করছে ওরা। এমনকি মতিলাল নেহরু যখন কংগ্রেসের তরফ থেকে একটা পাল্টা একটা উনিশশো আঠাশ তিরিশ এরকম সময়ে যখন পাল্টা সংবিধান পেশ করা হচ্ছে গভর্নমেন্ট অফ ব্রিটিশ গভর্নমেন্টের কাছে, তখনও এই কথাগুলো উঠেছিল যে হিন্দু রাষ্ট্রের দিকে যেতে হবে। এবং সেইখানে ওই দিন যদি জওহরলাল নেহরু আরো দু তিনজন এরা যদি তারা যদি বিরোধ না করেন, তাহলে এটাকে সেদিন হিন্দু রাষ্ট্রতেই নাগরিকত্ব এবং হিন্দু রাষ্ট্র হিসেবে সেদিনই কিন্তু ঘোষণা করার দিকে চলে যাচ্ছে। আমাদের ইয়ে হচ্ছে, ওদের চ্যালেঞ্জটা হচ্ছে এখানে তারা এই দেশটাকে বানাতে চায় ব্রাহ্মণ্যবাদী হিন্দু রাষ্ট্র। তাদের যে হিন্দুত্বের যে তাদের যে আইডিয়া, যে ইডিওলজির উপরে দাঁড়িয়ে আছে তাদের সম্পূর্ণ রাজনীতি, সেই কারণে তারা একটা হিন্দু রাষ্ট্র বানাতে চায়। এবং এই হিন্দু রাষ্ট্র বানানোর ক্ষেত্রে যে ন্যাচারালাইজেশনের কথাগুলো আমরা শুনি, যে কথাগুলো আজকে মোদি অমিত শাহ বলছে, এটা আজ থেকে প্রায় অন্তত একশো বছর বা তার বেশি আগে, একশো বছরের কাছাকাছি সময় ওই ইয়েতে জার্মানিতে শুনতে পেয়েছি আমরা। সেম জিনিস, যে যে কথাগুলো এখানে দেখছেন সেই ধরনের একই কথা, একই জিনিস, একই লক্ষ্য, সেটা হচ্ছে একটা ডিভিশন করো এবং প্রাশিয়ান বা জার্মান যে কি বলবো জার্মান আধিপত্য, এটাকেই প্রতিষ্ঠা করতে হবে। আজকে এখানেও সেই একই কাজ করছে। আমরা প্রশ্ন করবো যেটা, সেটা হচ্ছে যদি আমরা ওই ধারা উপধারার মধ্যে থাকি তাহলে খুব মুশকিলে পড়বো। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা মনে করি যারা এখানে বাস করছে তারা সবাই নাগরিক। নাগরিকত্বের কে চ্যালেঞ্জ যদি না করতে পারি তাহলে শুধুমাত্র CAA কে, এনপিআর কে, এনআরআইসি, কি বলে অন্য আইডেন্টিটি কার্ড বা ওই আধার কার্ড, এগুলোকে চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। এগুলো সব শাখা প্রশাখা। মূল যেটা হচ্ছে যেভাবে ওরা সিটিজেনশিপকে দেখছে, সেই সিটিজেনশিপ হচ্ছে একেবারে রাষ্ট্রের চোখ থেকে দেখা, শাসকের চোখ থেকে দেখা। আমরা আমাদের পিপলসের আই থেকে, পিপলসের দৃষ্টিকোণ থেকে আমরা যেভাবে দেখি, আমরা মনে করি যারা এই ভূখণ্ডে বাস করছে তারা সবাই হচ্ছে এখানকার নাগরিক। কারণ নাগরিকত্ব, সীমান্ত, এগুলো কোনোটাই পিপলের ইস্যু নয়। এই ইস্যুটা হচ্ছে পুরোপুরি কিন্তু এই দেশের যে শাসক বা যে কোনো দেশের শাসকের ইস্যু এটা, সেটা হচ্ছে শাসকের ইস্যু হচ্ছে সীমান্ত, শাসকের ইস্যু হচ্ছে নাগরিকত্ব। সুতরাং এই নাগরিকত্ব এবং সীমান্ত এটাকে চ্যালেঞ্জ করার জায়গাতে যেতে হবে এবং সেটা পিপলকেই করতে হবে। যদি ইউরোপে, ইউরোপ অনেক উন্নত আমাদের থেকে, তো মানে অর্থনৈতিকভাবে উন্নত, সেই ইউরোপে যখন সেনজেন ভিসা করছে, সেনজেন ভিসা করছে সেটাও বোধহয় আজ থেকে অন্তত কুড়ি বাইশ বছর হয়ে গেল বা পঁচিশ বছরে হয়ে গেল। সেনজেন ভিসার মধ্যে আপনি ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলোতে, শুধু ব্রিটেনে যাওয়া যেত না, কারণ ব্রিটেন সেনজেনের বাইরে ছিল, বাকি সব জায়গাতে একটাই ভিসা, একটা ভিসা দিয়ে তারা ইউরোপের কোথায় আপনি যেতে, জার্মানি যেতে চান, ইটালি যেতে চান, ফ্রান্সে যেতে চান, সুইজারল্যান্ড যেতে চান, অস্ট্রিয়া যেতে চান, যেখানে যেতে চাইছেন, বেলজিয়াম, লাক্সেমবার্গ, যেখানে যেতে চান সেখানে আপনি যেতে পারছেন, একটাই ভিসা। দেশগুলো আলাদা কিন্তু একটাই ভিসা। কারেন্সি নিয়ে হলো ওরা ইউরো কারেন্সিটাকে যখন এখানে ইমপ্লিমেন্ট করছে তখন সবচেয়ে বেশি বিরোধিতা কারণ তাদের থেকে উঠলো দুই জায়গা থেকে, একটা হচ্ছে পাউন্ড স্টার্লিং অর্থাৎ ব্রিটেনের থেকে, আরেকটা হচ্ছে ডলার অর্থাৎ ইউএসএ থেকে। ইউএসএ এবং ব্রিটেন তারা কিন্তু এটার বিরোধিতা করলো, কিন্তু আজকে যেহেতু ওরা সেই বললাম যে ওরা অন্তত আগে ভাবতে পেরেছিল, সেই জন্য আজকে এই যে ইউরো যে মুদ্রা, সেই মুদ্রা প্রায় পাউন্ড স্টার্লিং এর সমকক্ষ হয়ে গেছে এবং তা অবশ্যই আমেরিকান ডলারের থেকে অনেক বেশি দামি। কেন আমাদের দেশে এই একটাই দেশ ছিল যে দেশটাকে তিনটে টুকরো করেছো তোমরা, কেন এখানে একটা একটা নাগরিকত্বের কেন একটা কনসেপ্ট আসবে না? কেন এখানে অন্তত আমরা তো মনে করি পৃথিবীর যে কোনো জায়গাতে এই সমস্ত নাগরিকত্ব ইস্যু হওয়া উচিত, কিন্তু যদি তোমরা নিয়েই আসো তাহলে কেন এখানে পারা যাবে না যে একটা নাগরিকত্ব, একটা পাসপোর্ট, একটা মুদ্রা কেন করা যেতে পারে? করলে পরে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে যেগুলো মানুষের সমস্যা, কারণ মানুষের উপরে সমস্যাগুলো চাপিয়ে দেয় শাসকরা, সেটা এখানকারও দেয়, সেটা বাংলাদেশেও যায়, সেটা পাকিস্তানেও দেয়। আমরা এইটাকে যদি চ্যালেঞ্জ করতে পারি তাহলে আমার মনে হয় যে তাহলে আমরা কোনো একটা গোল অ্যাচিভ করার দিকে যাব। না হলে যে খেলাটা ওরা খেলছে, যে নিয়মটা ওরা বেঁধে দিয়েছে, সেই নিয়ম, সেই খেলায় আমরা আবদ্ধ থাকবো। এইটাকে আমাদের ভেঙে ফেলা উচিত বলে আমার মনে হচ্ছে। আমি নিজে মনে করি ও যে প্রস্তাবটা দিয়েছে, অনেকের মনে হতে পারে যে যে এটা অনেক তাড়াহুড়ো করে হচ্ছে হয়তো, কিন্তু এই তাড়াহুড়ো করেই করতে হবে। আজকে কোনো সময় দিচ্ছে না ফ্যাসিস্টরা, আপনাকে নিঃশ্বাস নেওয়ার সময় দিচ্ছে না। চার দিন সময় আছে, অনেক সময় আছে। আজ থেকে যদি আমরা এই কটা লোক যদি আমরা যদি অন্তত দশটা করে লোককে বোঝাতে পারি যে এইটা করতে হবে এবং এই ধরনের একটা প্রোগ্রাম নিতে পেরেছি, আমরা যে গ্রুপগুলোকে বিলং করি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপগুলোতে বিলং করি, সেখানে যদি আমরা এই ব্যাপারগুলোকে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমার ধারণা এইটা খুব একটা বড় টাস্ক নয়। এবং এটাও খেয়াল রাখতে হবে, উনিশে এপ্রিলে এই উনিশে মার্চের যে মিছিল, সেটা হচ্ছে আমাদের শুরুয়াত করা, শুরু করছি আমরা, এবং শুরুটাই করতে হবে এইভাবে যে পুরো চ্যালেঞ্জের জায়গা থেকে। আমরা শুধুমাত্র তোমাদের ওই ঝাঁকুনির মধ্যে, যেমন মতুয়ারা, আমাদের দিক থেকে এই দাবি ওঠা উচিত নয় যে মতুয়াদের নিঃশর্ত নাগরিক দিতে হবে। আমি এই দাবির পক্ষে নই। কেন নই? আমি তো মতুয়াদেরকে নাগরিক বলে মনে করি।
Article three twenty six, আমাদের constitution article three twenty six বলছে যে নির্বাচন, নির্বাচক কারা, নির্বাচক অর্থাৎ ভোটার কারা, তাতে ক্লিয়ারলি বলছে who is the citizens of this country. এই কান্ট্রির যে সিটিজেন সে হচ্ছে ভোটার। তার মানে ভোটার যে, যে আমি উল্টো দিক থেকে ভাবি, যে ভোট দিয়েছে, যে ভোটার, যার ভোটার লিস্টের নাম আছে সেই নাগরিক, এবং যেই কারণেই ন্যাচারালাইজেশনের কথাটা ওই ইয়ের ক্ষেত্রে খাটে, যেভাবে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে, সেই জন্য রাম, শ্যাম, যদু, মধ্য, আলমগীর, রফিক সবার নামই খাটে। এইটা চ্যালেঞ্জ করতে হবে যে তোমরা যে কথাগুলো বলছো তোমরা তোমাদের নিজের, তাহলে যেটা নর্মালি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমাদের দেশের সরকারটা দাঁড়িয়ে আছে বেনাগরিকদের ভোটের উপরে দাঁড়িয়ে। This is a criminal offence. তুমি যাদেরকে জানতে যে তারা হচ্ছে বেনাগরিক, তুমি নিজে বলছো যে ভারত পশ্চিমবঙ্গে আড়াই কোটি বেনাগরিক আছে, আড়াই কোটি ঘুষপেটিয়া আছে, তাহলে সেই আড়াই কোটি ঘুষপেটিয়া আমি ধরলাম তারা সবাই ভোটার নয়, দেড় কোটি ভোটার, সেই দেড় কোটি ভোটারকে তুমি অ্যালাউ করেছো ভোট দিয়ে তোমাকে নির্বাচিত করার জন্য। It's a criminal offence এবং এটাকেই চ্যালেঞ্জ হওয়া উচিত। আমার নিজের যদি কথা বলেন, আমি নিজে পার্সোনালি ভাবছি যেটা, সেটা হচ্ছে এই যে রুল করেছে সেই রুলটাকে চ্যালেঞ্জ। ইতিমধ্যে আমি একটা জানি যেটা, সেটা হচ্ছে ডিওয়াইএফআই এবং আরেকটা কোন সংগঠন বোধহয় এটাকে চ্যালেঞ্জ করেছে, ইয়ে কি বলে সুপ্রিম কোর্টে। আমরা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে চাই এটাকে। যদি এই হাউস বলে তাহলে আমরা এইখান থেকেই ভাবতে পারি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে হবে যে আমাদের কনস্টিটিউশনে যে প্রভিশন আছে, যে প্রভিশনে বলছে যে আইনটা এতদিনে তৈরি হতে হবে, আইন তৈরি করার পরে প্রভিশনটা কি বা আমাদের এখানকার নিয়মটা কি, রুলটা কি যে এতদিনের মধ্যে বিধি বা রেগুলেশন তৈরি করতে হবে। এটাকে তিপ্পান্ন মাস পরে করা যায় আইনটা? এটা কি আইনটা করার পরে ফেলে রেখে দিয়ে তাহলে তখন তড়িঘড়ি করে একটা আইন তৈরি করা হলো কেন? এবং তখন হয়েছিল যেটা, সেটা হচ্ছে নির্বাচনের আগে ক্যাব নিয়ে এসছে, পুলওয়ামা ঘটিয়েছে, এখন আবার নির্বাচনের আগে যেটা করছে সেটা হচ্ছে এটা রুলটা নিয়ে এলো। অর্থাৎ এদের কাছে এই যে caa তার রুল, সিটিজেনশিপ, এটা হচ্ছে একটা অস্ত্র, যে অস্ত্রের দ্বারা যে কি বলে অস্ত্রটাকে দিয়ে তারা আসলে ভোট দিতে চায়, ভোটটা জিততে চায়। আমাদের এইটাকে চ্যালেঞ্জ করা উচিত। এইটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, এই জন্য হতে পারে দুশোটা caa হওয়ার পরে, caa দু হাজার উনিশ হয়ে যাওয়ার পরে যখন ক্যাব হয়েছে তখন থেকে পিটিশন পড়তে আরম্ভ করেছিল, তখন দু হাজার উনিশের যে caa তৈরি হয়ে গেল, দুশোটা পিটিশন সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, পাঁচ বছর ধরে কোনো হিয়ারিং হয় না, তার উপরে বসে আছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা উচিত যে তুমি যখন সাই বাবাকে যখন ছেড়ে দেওয়া হয় মহারাষ্ট্র থেকে, পরের দিন ছুটি থাকলেও তুমি জোর করে তালা খুলিয়ে তুমি সাই বাবার রেহাইটাকে আটকে দিতে পারো। আর আজকে পাঁচ বছর ধরে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণ যখন একটা ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে আছে, তখন তুমি এটাকে কেন এটাকে পিটিশনগুলোকে কোনো রকম তুমি ইয়ে দিচ্ছ না, কেন সামনে নিয়ে আসছো না, কেন তার বিচার করছো না? আমরা এটা বলতে পারি যেটা caa দু হাজার উনিশ যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, পেন্ডিং আছে এই জায়গা থেকে যে তার কনস্টিটিউশনাল ভায়াবিলিটি আছে কি আছে না, আমার কনস্টিটিউশনকে ইয়ে করছে কিনা, ভায়োলেট করছে কিনা, সেইটাই যখন চ্যালেঞ্জের মুখে, সেটাই যখন প্রশ্ন, তাহলে আমাদেরকে তো বলতে হবে ওই প্রশ্নটা মীমাংসা করে তবে রুলটাকে চালু করতে পারবে। যতদিন না করতে পারছে রুলটাকে অ্যামেন্ডমেন্ট করে রেখে দাও, তুমি তুমি পাশে সরিয়ে রেখে দাও, সেটা সাইড। কারণ যে আইনটা আছে সেই আইনটাই চ্যালেঞ্জের মুখে আছে। আইনটা যদি কালকে যদি যদি সুপ্রিম কোর্ট রায় দেয় যে এই আইনটা caa দু হাজার উনিশ একটা ভুল হয়েছিল এবং সেটা অ্যান্টি কনস্টিটিউশনাল, এইটা যদি বলে যায় সুপ্রিম কোর্ট, তাহলে আজকে এই বিধি লাগু করে যাদের কাছে ডিক্লারেশন নিয়ে নেওয়া হবে, আমি ডিক্লারেশন নিলে তারা বেনাগরিক হয়ে গেল, এই সমস্ত যুক্তি আমরা সবাই জানি, তাদের কাছে ডিক্লারেশন নিয়ে নিল এবং তারপরে তাদের স্ট্যাটাস কি হবে? তুমি যদি তাদেরকে যদি নাগরিকত্ব দাও, যদি চ্যালেঞ্জ হয়ে যায় আইনটাই, তাহলে তো ওই নাগরিকত্ব পাবে না স্যার। এবং তার যদি যে নথিগুলো তোমার কাছে দিয়ে দিল, যেগুলো তোমার কাছে খুলে দিল, সে প্যান্ডোরাস বক্সটা খুলে দিয়েছে তোমার সামনে, তখন তার ভবিষ্যৎ কি দাঁড়াবে? এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি বলে আমার মনে হয়। আইনি লড়াইটা আইনি লড়াইয়ের মতো হবে। আমরা যেটা পারি সেটা হচ্ছে ইমিডিয়েটলি রাস্তাতে দাঁড়িয়ে এটা প্রতিরোধ করা। কালকে আমার খুব ভালো লেগেছে একটা জিনিস, যদিও আমি ওই মিটিংয়ে ছিলাম না, কালকে একটা কনভেনশন হয়েছে মৌলালিতে যুবকেন্দ্রে, তারা ওখানে অন্য আলোচনা করার পরে ডিফিট বিজেপি, এটাই হচ্ছে তাদের স্লোগান, সেইটাকে আলোচনা করার পরে এবং তারপরে তারা যেটা করে সেটা হচ্ছে ওখানকার মানুষ বেরিয়ে আসে মৌলালিতে। মৌলালিতে একটা মানে হাতে হাত ধরে তারা পুরো মৌলালিটা বোধহয় আধ ঘন্টা চল্লিশ মিনিট বোধহয় ঘিরে রেখেছিল তারা, এবং সেখানে কুশপুতুল দাহ করেছে নরেন্দ্র মোদী। এই এইটা আমার কাছে মনে হয়েছে এইটাই করতে হবে।